কুমিল্লাবাসী, নোয়াখালীর মানুষ কুমিল্লাকে কি বিভাগ না করার কথা বলেছে? নোয়াখালীর মানুষ তাদের ঐতিহ্যের সাথে কুশব্দের মিল রাখবে না। নোয়াখালীর মানুষ আলাদা বিভাগ চাচ্ছে, নাহলে আগের মতোই তারা চট্টগ্রাম বিভাগের অধীনে ভালো আছে। নোয়াখালীর মানুষ কুমিল্লা বিভাগের সাথে সংযুক্ত হতে চায় না, সেই জন্য একজন মানুষকে এভাবে মারবেন? জঙ্গি আচরণ করে কুমিল্লাবাসীর লাভ কি? তারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, তারা কি মজা পাচ্ছেন? দেখেন, দেশের এই পরিস্থিতির জন্য সারা দেশে এদের মান সম্মান নষ্ট হচ্ছে।
বিভাগ হবে, কুমিল্লা নামে বিভাগ হবে।
কুমিল্লা হাইওয়ে রোডে নোয়াখালী থেকে ঢাকাগামী এদের জঙ্গিদের মতো ইট মেরে আঘাত করে রক্তাক্ত করেন, তারপরও বিভাগ চাচ্ছেন। দেশের মানুষ সবকিছু দেখছেন। অনাকাঙ্ক্ষিত আঞ্চলিক আচরণ দেশের জন্য কোনো কমে ভালো নয়। কুমিল্লাবাসী, আপনাদের এই আচরণ থেকে নোয়াখালীবাসী শিক্ষা নিচ্ছে। তাদের ভবিষ্যৎ অর্থনীতি, যোগাযোগ, কর্মপন্থা 63টি জেলার সাথে কিভাবে করা যায় তা অন্যভাবে চিন্তা ভাবনা করার সময় এসে গেছে। নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের মানুষ বাংলাদেশের মানুষের আত্মার সাথে মিশিয়ে আছে, তারা দেশকে ভালোবাসে। আপনারা বিভাগের জন্য কতটা রক্তাক্ত হয়ে গেছেন দেখুন।
ভাই, আপনি মেডিকেলে যান।
কুমিল্লাবাসী, আপনাদের এই ধরনের আচরণের ফলে দেশ ও জনগণের মাঝে সম্পর্ক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে। এই জন্য শেখ হাসিনা কুশব্দের ব্যবহারের কারণে কুমিল্লাকে বিভাগ দিতে রাজি হন নাই। শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন এক সমীক্ষা করে দেখেছেন, নোয়াখালী নয়, কুমিল্লা জেলার আশেপাশে যতগুলো জেলা আছে কেউই তাদের সাথে সম্পৃক্ত হতে চায় না। তাদের এই ধরনের অবাঞ্ছিত আচরণের জন্য কেউই নিজ জেলাকে অসম্মানিত করতে চায় না। শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন কুমিল্লা জেলার প্রতিনিধিকে দায়িত্ব দিয়ে দিয়েছিলেন কোন কোন জেলা তাদের উদ্যোগে যেতে চায় দেখেন, কিন্তু তাদের আচরণের কারণে তিনি সে দায়িত্ব নিতে ব্যর্থ হন। যাচিত ক্ষমতার অপব্যবহার করে আঞ্চলিকতার বিভাজন করে কুমিল্লাকে বিভাগ করলে নোয়াখালীবাসীর কোনো অসুবিধা নেই। মানুষকে মেরে রক্তাক্ত করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার কুমিল্লাবাসীর কোনো অধিকার নেই।
অন্য কোনো জেলাকে বিভাগ দিচ্ছেন কি দিচ্ছেন না সেটা আমাদের মূল প্রতিপাদ্য বিষয় নয়। আমাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমরা নোয়াখালী স্বতন্ত্র একটি বিভাগ চাই। অর্থনৈতিক অবস্থান, ভৌগোলিক অবস্থান, সাংস্কৃতিক অবস্থান, শিক্ষাগত অবস্থান, ভবিষ্যতে পর্যটন শিল্প, নৌবন্দর থেকে শুরু করে অর্থনৈতিক সমৃদ্ধির সামনে রাখলে আমরা সবকিছু বিবেচনায় নোয়াখালী একটি স্বতন্ত্র বিভাগের দাবিদার এবং আমরা এই দাবি আদায় না করা পর্যন্ত পিছপা হব না।
ফরিদপুর বিভাগ কি হবে জানি না, কিন্তু আমাদেরটা আমাদের নামে দেন।
ফরিদপুর বিভাগটা হবে, সেটার নাম দেবো পদ্মা, আর কুমিল্লা বিভাগ হবে মেঘনা নামে।
আমার
কারণ পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, এই স্লোগান দিয়ে বাংলাদেশ মুক্তিযুদ্ধ করেছে, বিজয় অর্জন করেছে।
আপা আমাদের আপা আমাদের আপা আপা আমাদেরটা আমাদের নামে দেন। আপা, আমাদের কুমিল্লার সব মানুষ কুমিল্লার নামে চায়। 50 লক্ষ মানুষের দাবি হচ্ছে এটা আপা।
এই নামে অন্য জেলাগুলি আসতে চায় না, আমরা চেষ্টা করেছি তো।
কেন আসবে না আপা? কেন আসবে না? অন্য জায়গায় আসছে না?
নোয়াখালী আসবে না, ফেনী আসবে না, চাঁদপুর আসবে না, লক্ষ্মীপুর আসবে না, ব্রাহ্মণবাড়িয়া আসবে না।
অন্য জায়গায় কি আপা কাউকে জিজ্ঞেস, অন্য জায়গায় সিলেটে কি আপনি জিজ্ঞেস, আপা আপনি সিলেটে কি জিজ্ঞেস করে দিচ্ছেন হবিগঞ্জ যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করছি।
হবিগঞ্জ চলে, আপনি সিলেট দিচ্ছেন, সবাই আসছে। আপনি দিলেই মানবে, আপনি দিলেই মানবে আপা, আপনি দিলেই মানবে।
আচ্ছা, তুমি সবার কাছে লেখায় আনো। নো, তুমি আচ্ছা, তোমার দায়িত্ব দিলাম, সবার কাছ থেকে মানায় নিয়ে আসো, যাও।